আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে 500 টাকার কিছু রেয়ার ক্যাটাগরির নোট এবং আরও কিছু নোট আছে যেগুলো বুক প্রাইস হয়তো আছে 650 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, কিন্তু সেই 500 টাকার নোটগুলো আপনারা বিক্রি করতে পারবেন না। কোন 500 টাকার নোটগুলো আপনারা বিক্রি করতে পারবেন সেইগুলো নিয়েই আজকে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব এবং একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আগে আপনাদেরকে কিছু স্টার নোট দেখাচ্ছি যেগুলো মার্কেটে প্রাইস আছে অথচ বিক্রি করতে পারবেন না, কারণ হচ্ছে সেই নোট সহজে বিক্রি হয় না। আবার কিছু নোট আছে যেগুলো কিন্তু সহজেই বিক্রি হয়, সেই নোটগুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করবো এবং দেখাবো। প্রথমে আপনাদেরকে একটা দেখাই 4RK, 4RK এই নোটটা আপনারা দেখুন, প্রেফিক্স নাম্বারটা হচ্ছে 4RK, এর ইনসেটটা হচ্ছে এস, এস ইনসেট, গভর্নর হচ্ছে শক্তিকান্ত দাস, আর সালটা হচ্ছে আপনার 2020। এই নোটটা আপনার বুক প্রাইস আছে প্রায় 600 টাকা, কিন্তু আপনারা সহজেই এই নোটটা বিক্রি করতে পারবেন না। এরপরে যে নোটটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 5LW, governor Shaktikanta Das. এটারও কিন্তু একটা বুক প্রাইস আছে, এটা 750 টাকা বুক প্রাইস আছে, কিন্তু এই নোটটাও আপনারা সহজে বিক্রি করতে পারবেন না। এটা হচ্ছে 2020 সালের গভর্নর শক্তিকান্ত দাসের একটি নোট, এই নোটটাও আপনারা বিক্রি করতে পারবেন না। এরপর আসছি 6TR, inset হচ্ছে এস, প্রেফিক্স নাম্বারটা হচ্ছে 6TR, governor হচ্ছে শক্তিকান্ত দাস, ইয়ারটা হচ্ছে 2021। এই নোটও কিন্তু একটা বুক প্রাইস আছে 650 টাকা, কিন্তু তথাপি এই ধরনের স্টার নোট আপনারা বিক্রি করতে পারবেন না, কারণ এই ধরনের স্টার নোট কেউ কিনবে না। এরপরে আসছে যেই নোটটা সেটা হচ্ছে 9AL, 9AL inset হচ্ছে ভি, গভর্নর শক্তিকান্ত দাস, সালটা হচ্ছে 2022। এটারও কিন্তু একটা বুক প্রাইস আছে 650 টাকা। কিন্তু দর্শক, এই যে নোটগুলো আপনাদেরকে দেখালাম, এই নোটগুলো কিন্তু এখন এই মুহূর্তে বিক্রি করতে পারবেন না, কারণ কোনো কালেক্টর কেউ কিন্তু এই ধরনের নোট এই মুহূর্তে নেবে না। কোন নোটগুলো নেবে সেই নোটগুলো আপনারা একটু নোট করুন, এবং এই নোট মার্কেটে আছে, ইউএনসি কন্ডিশন থাকলে সেই নোট কিন্তু অতি সহজেই বিক্রি হবে এবং সেগুলো কিন্তু আমি নিজেও আপনাদের কাছ থেকে সংগ্রহ করব। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি আপনাদেরকে প্রথম একটা নোট বলছি যেটা উর্জিত আর প্যাটেলের, গভর্নর উর্জিত আর প্যাটেলের প্রেফিক্স নাম্বার হচ্ছে OCD বা 0CD এবং ইনসেট হচ্ছে এল। এটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির নোট আছে। এরপরে যে নোটটা বলবো সেটা হচ্ছে উর্জিত প্যাটেলের 2018, Prefix number 8VW, ইনসেটটা হচ্ছে S। এটার মূল্য কিন্তু বুক প্রাইস 1500 টাকা থাকলেও এটা কিন্তু বিক্রি হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, নোটের কন্ডিশনটা কিন্তু একদম ইউএনসি কন্ডিশনে থাকতে হবে। এরপরে যে নোটটার কথা বলবো, 2019 গভর্নর শক্তিকান্ত দাস, 9VW হচ্ছে প্রেফিক্স নাম্বার, ইনসেট নাম্বারটা কিন্তু প্লেন, এই নোটটার কোনো ইনসেট নাম্বার নেই। এটাও কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির নোট। এরপরে যে নোটটার কথা বলবো সেটা হচ্ছে শক্তিকান্ত দাস 2019, prefix number 2LC, insert number A, এটাও কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির নোট। এই নোটটা কিন্তু অতি সহজেই বিক্রি হবে। এরপরে যে নোটটার কথা বলবো, 2020-র governor Shaktikanta Das, 9TL, prefix number 9TL, insert number হচ্ছে S, এই নোটটাও কিন্তু বিক্রি হবে। এটাও কিন্তু বুক প্রাইস 2500 টাকা আছে, এই ধরনের নোটও কিন্তু বিক্রি হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে 5LC, prefix নাম্বারটা হচ্ছে 5LC, insert number F, 2021 Shaktikanta Das. এই নোটটাও কিন্তু স্কেয়ার ক্যাটাগরির নোট আছে, এই নোটটাও কিন্তু বিক্রি হবে। এরপরে যে নোটটার কথা বলবো, এস দাস 2021, prefix number 7LC, insert number G, এই নোটটাও কিন্তু স্কেয়ার ক্যাটাগরির নোট, এই নোটটাও কিন্তু বিক্রি হবে। এরপরে যে নোটটার কথা বলবো, এস দাস গভর্নর, মানে শক্তিকান্ত দাস হচ্ছে গভর্নর, ইয়ার হচ্ছে 2021, prefix number 6LG, insert হচ্ছে ইউ, এই নোটটাও কিন্তু বিক্রি হবে। এরপর হচ্ছে শক্তিকান্ত দাস গভর্নর 2022, 9WW, scarce category note, এই নোটটাও কিন্তু বিক্রি হবে। দর্শক, একটা জিনিস মাথায় রাখবেন, সব স্টার নোট বা বুক প্রাইস থাকলেও সব স্টার নোট কিন্তু বিক্রি হয় না। আমি যে নোটগুলো কথা বললাম, এই নোটগুলো যদি ইএনসি কন্ডিশনে থাকে তাহলে যে কোনো কালেক্টর তারা কিন্তু আপনাদের কাছ থেকে এটা সংগ্রহ করবে। ইভেন আমিও আপনাদের কাছ থেকে এই নোটটা সংগ্রহ করে নেব। সব স্টার নোট বিক্রি হবে না এবং কিছু কিছু স্টার নোট আছে যাতে বুক প্রাইস দেওয়া আছে। যেমন আমি আপনাদেরকে এই মুহূর্তে চারটে নোট দেখালাম, এই চারটে নোটই কিন্তু বুক প্রাইস আছে। কোনো নোটের দাম 650 টাকা, কোনো নোটের দাম 700 টাকা, কোনো নোটের দাম 600 টাকাও আছে। কিন্তু কালেক্টররা এই নোটগুলো এখন এই মুহূর্তে কেউ নেবে না। যেই নোটগুলো নেবে, আপনাদেরকে বলেছি আপনারা নোট করে রাখবেন, সেই নোটগুলো কিন্তু আপনাদের কাছ থেকে যে কোনো কালেক্টর নিয়ে নেবে।
এবং আমিও আপনাদের কাছ থেকে সেই ধরনের নোটগুলো সংগ্রহ করব। আমি আরেকবার বলছি, আপনারা শুনে রাখুন, 2018 OCD prefix number Urjit Patel 2018, 8VW Urjit Patel, Shaktikanta Das 2019, 9VW Shaktikanta Das 2019, 2LC Shaktikanta Das 2020, 9TL Shaktikanta Das 2021, 5LC Shaktikanta Das 2021, 7LC Shaktikanta Das 2021, 6LG Shaktikanta Das 2022, 9WW। এই যে আপনাদেরকে আমি এই 10টা নোটের, এই মাফ করে নটা নোটের যে প্রেফিক্স নাম্বার এবং ইনসেট নাম্বার বললাম, এই নোটগুলো কিন্তু ইউএনসি কন্ডিশনে থাকলে যে কোনো কালেক্টর আপনাদের কাছ থেকে সংগ্রহ করবে এবং আমিও আপনাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করব। তো যাই হোক দর্শক, আজকে এই 500 টাকার স্টার নোটের যে জানকারিটা আপনাদেরকে দিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি এই জানকারিটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, শেয়ার করবেন, এছাড়াও কমেন্টস করে আমাকে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।